যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আশা করি সকলে ভালো আছেন। আমি প্রতিদিনের মতন আজকে আবার একটি অন্যতম পাওয়ারফুল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব আমি, তো সে বিষয়টা অনেকেই আমাকে কমেন্টে বলেছেন, অনেকে অফলাইনে বলেছেন যে গুরুজি জন্ডিস ঝাড়নের জন্য একটি মন্ত্র দিন। তো জন্ডিস ঝাড়ন মন্ত্র আমি তো ইতিপূর্বে দিয়েছি, তারপরও আপনাদের যেহেতু চাওয়া, আপনাদের তো চাওয়া থাকবেই, তাই না? আরে গুরুর কাছে তো চাওয়া থাকে, চাওয়া তো আর অন্যের কাছে থাকে না। তো আপনারা যেমন আমি আপনাদেরকে সবসময় বলে থাকি যে আপনাদের কি চাওয়া সেটা আমাকে বলবেন, আমি দিব, হয়তো একটু আগে না একটু পরে, কিন্তু আমি দিব, আপনাদেরকে কথা দিচ্ছি, দিব, ঠিক আছে? তো তাই আপনারা ধৈর্যহারা হবেন না, আমি সব সময় সর্বদা আপনাদের সাথে আছি। তো বন্ধুরা, এই জন্ডিস ঝাড়া কাজটি খুব সহজে করতে পারবেন, গ্রান্টেড সহকারে কাজ করবেন। এই কাজটি বহুবার পরীক্ষিত, ঠিক আছে? যারাই করবেন গ্রান্টেড সহকারে কাজ করবেন। তো কিভাবে কাজটি করবেন সে বিষয়ে বলবো। তার আগে আপনাদেরকে আরেকটি কথা বলবো। আমার এই চ্যানেলটি একটি প্রশিক্ষণ চ্যানেল। এই চ্যানেলে তন্ত্র, মন্ত্র, যন্ত্র, গাছগাছায় রোগমুক্তি, বান, বিদ্বেষণ, বশীকরণ, উচ্চটান থেকে শুরু করে সব ধরনের পাওয়ারফুল ভিডিওগুলি আমি আপলোড করতে থাকি আপনাদের সুবিধার্থে। কেন? প্রশিক্ষণ চ্যানেল, ভালো মন্দ সব ধরনের ভিডিও আমি দেব। আমি যদি ভালো মন্দ সব ধরনের ভিডিও না দিই আপনারা শিখবেন কোথা থেকে? আজকে একটা চ্যানেলে, কালকে আর একটা চ্যানেলে যাবেন না, সেটা হবে না। আমি বলছি শুধু আমার সাথে থাকবেন, আপনাদের যা প্রয়োজন আমি দিব। তো সেই ক্ষেত্রে আমি ভালো মন্দ সব ধরনের ভিডিওগুলো আপনাদেরকে দিয়ে থাকি। তো অনেকটা ভিডিওতে আমি অনুমতি দিই না, অনেকটা ভিডিওতে আমি অনুমতি দিয়ে থাকি, বিশেষ করে খুব কম ভিডিওতে আমি অনুমতি দিই না। কেন দিই না জানেন? অনেকেই মনে কষ্ট পাবেন না যে আমার যারা দর্শক শ্রোতা যারা আছেন, সাধারণ আমার দর্শক বন্ধুরা যারা আছেন তাদেরকে বলবো, অনেকটা আমি পারমিশন কেন দিই না, যে আমি যে পাওয়ারের যে জিনিসগুলি আমি হঠাৎ করে পারমিশন দিয়ে দিলে অনেক তান্ত্রিক আছেন, অনেক তান্ত্রিকরা এই জিনিসগুলি নিয়ে অবহিত কাজে ব্যবহার করবে। অবহিত কাজে ব্যবহার করলে একটা মানুষের হিতে বিপরীত হতে পারে। তো আমার কর্ম মানুষের উপকার করা, মানুষের ক্ষতি করা না। একজন তান্ত্রিকের কর্ম একজন মানুষকে উপকার করা, ক্ষতি করা না। কিছু অসাধু তান্ত্রিক আমাদের সমাজে আছে, তারা মানুষের ক্ষতি করে, কখনো উপকার করে না। তারা অসাধু তান্ত্রিক।
তো সেই অসাধু তান্ত্রিকদের কারণে আমি অনেকটাই অনুমতি দিই না, আপনাদের জন্য রেখেছি। কিন্তু তারপরও আপনারা যারা আমাকে অফলাইনে, যারা আমাকে হোয়াটসঅ্যাপে যারা আমাকে নক করেন, আবার যারা আমাকে কমেন্টের মধ্যে নক করেন, আমি তাদের অ্যাড্রেসগুলি ভালোভাবে জানার পরে আমি তাদের পারমিশন দিয়ে দিই। আমার অন্য কোনো পেজ নাই, অন্য কোনো গ্রুপ নেই যে আপনাদের এই গ্রুপে জয়েন করতে হবে, সেখানে ভর্তি ফি দিতে হবে, নাম লেখানে টাকা দিতে হবে, আমার সাথে যোগাযোগ করতে হলে সেখানে কিছু ফি জমা দিতে হবে। আমি এই সমস্ত ব্যবসা করার জন্য ইউটিউবে আসিনি। ইউটিউবে এসেছি শুধু আপনাদের একটু ভালোবাসা দেওয়ার জন্য। আপনাদের কিছু ভালোবাসা দিব, আপনাদের কাছ থেকে একটু ভালোবাসা নিব। আমার এই কাজগুলি আপনারা যারা আমার এই কথাগুলি শুনেন, আপনারা যখন কথাগুলি শুনে আমাকে ফোন দেন, আমার সাথে যোগাযোগ করেন যে গুরুজি আপনার কথাগুলি এইভাবে কথাগুলি শুনেছি, আমাদের খুব ভালো লেগেছে। এই কথাগুলি যখন আপনাদের মুখ থেকে আমি শুনি, আমার মনটা তখন খুব ভরে যায়। আমি আসলে আনন্দ, এতটা আনন্দিত হই যা মানুষকে কোটি টাকা দিলে এত আনন্দিত হয় না। কেন জানেন? আপনারা আমাকে এতটুকু ভালোবাসেন, আমার এই কথাগুলি আপনারা এতটুকু মনোযোগ সহকারে আপনারা শ্রবণ করেন, সেজন্য নিজেকে আমি অনেকটা সৃষ্টিকর্তার কাছে গর্বিত মনে করি যে আমার মতন একটা মানুষ যার কথা আপনারা এত সুন্দরভাবে শোনেন, শুনে আবার সেই নির্দেশ কথাগুলি শুনে নির্দেশ মেনে আপনারা কাজ করছেন, আপনারা জীবন যাপন করছেন। তো আপনারা জীবন যাপন করছেন, সে আমি অনলাইনে থাকাকালীন সময় আপনারা কষ্টে জীবনযাপন করবেন সেটা হতে পারে না। আপনাদের সকল সমস্যার সমাধান আমি কিতে হবে সেই তন্ত্র মন্ত্র যা কিছু লাগে আমি আপনাদেরকে দিব। তবে আমি অনলাইনে কাজ করি না, আমি অনলাইনে কাজ করি না। এখন অনেকেই আমাকে ফোন দিয়ে আমাকে খুব একবারে রিকোয়েস্ট, অনুরোধ অনেক অনেকভাবে ইয়া করেন আমাকে কাজের জন্য। দেখেন, অনলাইনে কাজ করা জিনিসগুলি ভালো ছিল এক সময়, এখন ভালো না। কেন জানেন? এখন প্রতারক সিটিং বা চক্রতে ভরে গেছে। প্রতারক চক্র সিটিং বা চক্রতে এখন ভরে গেছে। আপনি কাকে বিশ্বাস করবেন? তারা ভিডিওর সামনে এসে কথা বলে না, প্রতারক চক্ররা ভিডিওর পিছন থেকে কথা বলবে। কিছু কিছু প্রতারক আছে, তারা আপনাদের সাথে মিষ্টি মিষ্টি কথা বলবে, মিষ্টি মিষ্টি কথা বলে আপনার একটু একটু করে আপনার অর্থ হাতিয়ে নিবে। কিছুদিন পরে তার ফোনটা বন্ধ থাকবে। প্রশ্ন আসতেই পারে যে গুরুজি আপনি যে আমাদের সাথে কথা বলেন তাহলে আপনি কীরকম? আমি আপনাদের সাথে এই জন্যই বলি যে আমি অনলাইনে কাজ করি না। কেন করি বলি কথা জানেন? যে আপনাদের সাথে কথা বলে আমার একটা ভালো লেগেছে, আপনারাও আমার কথা শুনে আপনাদের ভালো লেগেছে অবশ্যই। তো এই ছোট্ট একটি কাজ, কিছু সামান্য অর্থ খরচের কারণে আপনার সাথে আমার মনের একটা কষ্ট লাগবে, আপনার সাথে এত ভালো সম্পর্কটা নষ্ট হয়ে যাবে সামান্য কিছু অর্থের কারণে আমি আপনাকে ব্লক করে দিব, আমি আপনার কথাগুলো শুনবো না, এ কাজ আমি চাই না, সে কাজ আমার প্রয়োজন না।
আমি এই ব্যবসা করার জন্য ইউটিউবে আসিনি, তো সেজন্যই আমি আপনাদের কিছু জানার প্রয়োজন সেটা আপনাদেরকে বলে দিই, কিন্তু আপনাদের কাজগুলি মনোযোগ সহকারে আপনারা করলেই আপনারা সফলতা লাভ করতে পারবেন। আমার এই কথাগুলি আমি সবসময় বলে থাকি। তো যদি আপনাদের ভালো লাগে আমার কথাগুলি, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন করে চ্যানেলটি লাইক দিবেন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। তো বন্ধুরা, এই যে কথাগুলি বলেছি আপনাদের প্রয়োজনে, আমার প্রয়োজনে না। আমার এত কথা বলার প্রয়োজন না, আমি পারি দুই চার কথা বলে মন্ত্র দিয়ে চলে যেতে পারি, কিন্তু মন্ত্র দিলাম, নিয়ম দিলাম না, সঠিক নিয়ম আপনারা বুঝতে পারলেন না। দুই চারটা কথা বলতে হয়, কথা না বললে আপনারা কিছু বুঝতে পারবেন না। একজন কবিরাজ হতে হলে কি প্রয়োজন জানেন আপনারা? শুধু মন্ত্র শিখলে কবিরাজ হয়? মিথ্যা। মন্ত্র শিখলে কবিরাজ হতে পারে না। খালি শুধু মন্ত্র শিখলে তান্ত্রিক হতে পারে না। একজন কবিরাজ বা একজন তান্ত্রিক হতে দক্ষতার প্রয়োজন। সর্বপ্রথম দক্ষতা কি জানেন? আপনি ধোঁকাবাজি বন্ধ করতে হবে। দ্বিতীয়বার যেটা শর্ত সেটা কি জানেন? আপনি মিথ্যাচার বন্ধ করতে হবে। তৃতীয় যেটা শর্ত সেটা কি জানেন? আপনি লোক ঠকানো বন্ধ করতে হবে। চতুর্থ শর্ত কি সেটা আপনি জানেন? আপনি বাবা মাকে শ্রদ্ধা সব ভালো করতে হবে, ভালোবাসতে হবে। পঞ্চম যেটা নিয়ম যেটা কি জানেন? গুরুজনের সাথে অত্যন্ত ভদ্রস্ব ব্যবহার করতে হবে এবং গুরুদেরকে অত্যন্ত অগাধ বিশ্বাস করতে হবে। এমনকি এই ষষ্ঠ নম্বর যে প্রশ্ন বিষয় সেটা কি জানেন পালনীয়? আপনি যে যন্ত্র দিয়ে কাজ করবেন সেই যন্ত্রের প্রতি অগাধ বিশ্বাস আপনার থাকতে হবে যেটা আমার কাজ হবে। এবং সপ্তম যে বিষয়টা সেটা কি জানেন? আপনারা সদা সর্বক্ষণ মনে করবেন যে সৃষ্টিকর্তা আমার এই কাজটি আমি করলে সেটা সুফলতা অবশ্যই আমাকে দিবে, সেই বিশ্বাসটা রাখতে হবে। অষ্টম বিষয় কি সেটা জানেন? অষ্টম বিষয় হলো আপনার দেহটাকে এমনভাবে পবিত্র করতে হবে যেই দেহে কোনো অশুভ শক্তির কোনো বসবাস চলবে না। নবম বিষয় কি সেটা জানেন? আপনি যে কাজ করবেন সেই জায়গাটা পবিত্র করতে হবে। দশম সব বিষয়, এই বিষয়টা আসলো 10 নম্বর অপশন, সেটা হলো কি জানেন? আপনি A to Z আপনি যে পোশাকটা পরবেন সেই পোশাকের রংটা কি হবে, কোন কাজে, সেইটা আপনার জানতে হবে। সেই বিষয়টা জেনেই আপনি যখন সঠিক মাল দিয়ে সঠিক জিনিস দিয়ে কাজ করবেন একাগ্রতার সাথে, বিশ্বাসের সাথে, তখনই আপনি একজন তান্ত্রিক বা একজন কবিরাজ, আপনার দ্বারা মানুষের উপকার হবে। এই 10টি শর্ত যে মানবে না, এই 10টি শর্ত যার ভিতরে নেই, সে তান্ত্রিক কবিরাজ হতে পারে না। আমার মুখের কথা না, আমার গুরুদেবের মুখের কথা। আমি গুরুদেব থেকে শিক্ষা পেয়েছি, সেই কথাটাই আপনাদেরকে মুখস্থভাবে বলে দিলাম আমি। এই শিক্ষাটা আপনাদের ভিতর যদি থাকে, যে কথা কটা বলেছি আমি, আমি আপনাকে চ্যালেঞ্জ করে বলতে পারবো, আপনি যেটা কাজ করবেন সেই কাজটা আপনি সাকসেস হবেন। 100 কাজ করবেন, 100 কাজে সাকসেস হবেন, কোনো ভুল হবে না। এই 10টার কোনো একটা জায়গায় আপনি ফাজলামি করবেন, আপনি ভুল করবেন, আপনার দ্বারা কোনো মঙ্গলজনক কিছু হবে না, অমঙ্গলজনক সব কিছু হবে।
ঠিক আছে? এখন আমার অনেক দর্শক শ্রোতা অনেক বলতে পারেন যে গুরুজি আমরা তো তান্ত্রিকরা, তো আপনি যে কথা বলেছেন এগুলো তো আমাদের পক্ষে মানা সম্ভব না। হ্যাঁ, আপনার পক্ষে মানা সম্ভব। আপনার পক্ষে যেটা মানা সম্ভব আমি সেই পারমিশনগুলো আপনাদেরকে দিয়ে থাকি। যেমন এই জন্ডিসের বিষয়টা আজকে দেবো, যেটা দিয়ে আলোচনা যে উদ্দেশ্য, যেটা হেডিংয়ে দেখেছেন, এটা করতে গেলে আপনারা সিম্পলভাবে কাজ করতে পারবেন। শুধু আমার অনুমতি নিয়ে আপনারা কাজ করবেন, গুরুর অনুমতি ছাড়া কাজ হয় না। সিম্পলভাবে আমি অনুমতি দিলেই এই কাজটি আপনারা করতে পারবেন, এর কোনো সমস্যা নেই। কিন্তু সর্বপ্রথম মন্ত্রটি, এই ছোট্ট মন্ত্রটি আমি খুব সহজে বলে দেবো। ছোট্ট একটি মন্ত্র, মন্ত্রটি আপনারা খুব সুন্দরভাবে মুখস্থ করবেন। রবিবার বৃহস্পতিবার আমার চ্যানেলে দেওয়া কোনো মন্ত্রকে মুখস্থ করবেন না, মন্ত্রে কোনো কাজ পাবেন না। রবিবার বৃহস্পতিবার বাদে আপনারা মন্ত্র মুখস্থ করবেন। মন্ত্র যখন মুখস্থ করেন, বিশেষ করে শনিবার মঙ্গলবার মন্ত্র মুখস্থ করলে আরও ভালো, অমাবস্যা পূর্ণিমায় মুখস্থ করলে তাও ভালো, আপনি কোনো গ্রহণের সময় মুখস্থ করতে পারলে তাও ভালো। ঠিক আছে? এই যে বিষয়গুলি, সময়গুলি দেখে, নক্ষত্র ভালো তিথি নক্ষত্র দেখে মন্ত্র মুখস্থ করতে পারলে মন্ত্রগুলো আরও ভালো হয়। ঠিক আছে? কারণ এক একটা মন্ত্রে এক একটা দেবতা থাকে, এক একটা মন্ত্র এক একটা দেবতার উপরে প্রচালন করা হয়, একটা দেবতার নামের উপরে, একটা দেবতার শক্তি মন্ত্রের ভিতর থাকে। অনেক সময় অনেক একাধিক দেবতার শক্তি অনেক মন্ত্রের ভিতরে থাকে। ঠিক আছে? সেই শক্তিগুলো নিতেই কতক্ষণ কাজ করে। তো এখন আমি যে বিষয়টা বলছি, আজকের যে বিষয়টা, লেবু যে সরি, যে জন্ডিসের যে বিষয়টা, জন্ডিসের বিষয়টা, সেই জন্ডিসের জন্য আপনাকে ছোট্ট একটি মন্ত্র দেবো। মন্ত্রটি আমি কণ্ঠস্থ খুব ধীরে ধীরে একবার বলে দিব, আপনারা খুব শুনে নেবেন। খুব ধীরে ধীরে বলবো, কিন্তু আপনাদের সুবিধার্থে মনোযোগ সহকারে মন্ত্রটা আপনারা খুব সুন্দরভাবে শুনে নেবেন। তেল কুয়া তেল মানি গোলক নয়নে ফুল মণি। এতটুকু ছিল মন্ত্রটি। মন্ত্রটি আপনাদের সুবিধার্থে আমি আরো একবার বলে দিচ্ছি। তেল কুয়া তেল মানি গোলক নয়নে ফুল মণি। এতটুকু ছিল মন্ত্রটি। আশা করি খুব সহজেই আপনারা এই মন্ত্রটি পাঠ করতে পারবেন। এরপরে নিয়মটিও খুব খুব সহজে আপনারা কাজ করবেন। আপনাদের যা প্রয়োজন হবে, সরিষার তেল, অরিজিনাল সরিষার তেল হতে হবে। আপনি যখন সরিষার তেল আনতে যাবেন, আপনি যখন ঘানে ভাঙ্গানো সরিষার তেল আপনি নিয়ে আসবেন। একটি ঘানে যখন সরিষার তেল ভাঙাতে যাবেন, দুই প্রকার সরিষা হয়, একটি কালো, একটি হলুদ। তারা দুটি সরিষা মিশ্রণ করে তারা তেল করে। আপনি সেই তেলটা নেবেন না। আপনি যে কোনো একটি সরিষা যে মিশ্রণ করে যে তেলটা হয় সেই তেলটা আপনি নেবেন একটি। সেটা আপনি যে হলুদ সরিষাটা, সেই হলুদ সরিষাটার তেল নিলে বেশি ভালো হয়। ঠিক আছে? তো এই তেল নিয়ে আপনি যতটুকু একটু কিছু তেল নেবেন, মনে করেন আপনি আপনাকে বলি, আপনি 10 গ্রাম পরিমাণ যেমন তেল নেবেন, আপনি যেমন চা চামচ আছে না, 4 চামচের 3 চামচ তেল নেবেন। চা চামচের 3 চামচ তেল একটি কাপে নেবেন বা একটা পাত্রে নেবেন, নিয়ে আজকের বলা এই মন্ত্রটি তিনবার পড়বেন, এই তেলের উপরে তিনটা ফুঁক দিবেন। মন্ত্রটি তিনবার পড়ে তিনটা ফুঁক দিবেন এই তেলের উপরে। এরপরে যেটা করবেন, আপনি মুখে দিবেন ওই তেলটা, মুখে দিয়ে, যেমন আপনার মুখে জল বলি বা পানি বলি দিয়ে কুলকুচি করি, আপনি মুখে দিয়ে এইভাবে কুলকুচি করবেন। এই একবার করলেন সকালবেলা বাসি পেটে এই কাজটি করবেন, বাসি মুখে একবারে কাজটি করলে পরে আপনি 2-1 মিনিট সময় কুলকুচি করে আপনি তেলটা ফেলে দিবেন, ঠিক আছে? এরপর আপনি ফ্রেশ হয়ে অন্তত 10-15 মিনিট পরে আপনি নাস্তা খাবেন সকালের। তো এই কাজটি মাত্র 3 দিন সকালে করবেন, মাত্র 3 দিন সকালে করবেন। আপনাদেরকে আমি চ্যালেঞ্জ করে বললাম, যত বড় জন্ডিস হোক, যত বড় পিলিয়া রোগ হোক, এই জন্ডিস অথবা পিলিয়া রোগ থেকে আপনারা নিশ্চিত মুক্তি পেয়ে যাবেন। করে দেখুন, অবশ্যই সফলতা পাবেন। আজকের মতো ভিডিও এখানে শেষ করি। নতুন ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।